সেভ করে দিয়ে যাবে।
না হয় একটা করে শট হবে, তারপরও যদি না হয় তাহলে কিন্তু রেফারি এবং কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী টস হবে।
দুই দুই গোল হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে খেলাটি। তবে দেখা যাক,
তাহলে রেফারি বলছে তাহলে সরাসরি রেড কার্ড এবং পরের ম্যাচেও খেলতে পাবে না।
এদিকটা রয়েছে কাজল একাদশ
ওই জন্য দুটো দলকে বলছি, পেনাল্টি মারার সময় গোলকিপার এবং শুটার বাদে অন্য কোনো প্লেয়ার যাবেন না। কাজল সবাইকে বুঝিয়ে দাও। আর মলয়পুরের যে ক্যাপ্টেন বাটুল, বাটুল তুমি যেখানেই থাকো গোলাপ তোমায় খুঁজছে কালীতলায়।
দলের হয়ে প্রথম শট, অর্থাৎ মলয়পুরের পক্ষ থেকে প্রথম শট নিতে চলে যাচ্ছে জার্সি নাম্বার ইলেভেন,
আচ্ছা, সবাই একটু সিরিয়াস থাকুন।
বিদেশি প্লেয়ার, মলয়পুরের প্রথম শট।
প্রথম শট
অপরদিকে goalkeeper Laltu
Malaypur ইয়ংস্টারের, আর রক্ষা করার দায়িত্বে কাজল একাদশ। শট পাচ্ছেন এগারো নম্বর Joseph.
Joseph, jersey number eleven Joseph shot নিতে এসছে। তবে দেখা যাক, অপরদিকে গোলে রয়েছে লালটুদা, শট নিতে চলেছে জোসেফ। দেখা যাক শটটি গোল আসবে না সেভ হবে। Nice finish, nice finish.
Oh, what a shot, what a shot! Joseph taken shot on action after making the goal.
প্রথম শট গোল চলে এলো কাজল একাদশের পক্ষ থেকে। দলের হয়ে প্রথম শট নিতে চলেছে jersey number eight
এবার আসছেন গোলকিপার মলয়পুরের Rohit, আর শট নেওয়ার জন্য আসছেন আট নম্বর জার্সি রাকেশ কর্মকার।
Rakesh. Rakesh shot নিতে চলেছে দলের হয়ে প্রথম শট।
রাকেশ কর্মকার কি কর্মটা করেন সেটা দেখার।
অপরদিকে গোলকিপার প্রস্তুত হয়ে নিচ্ছে
পরের খেলা সেমিফাইনাল ওয়ান, মোহামেডান স্পোর্টিং বনাম ওয়ান থার্ড পদ্ধতিতে সেমিফাইনাল।
দলের হয়ে প্রথম শট। তবে দেখা যাক,
কাজল একাদশের প্রথম শট। দেরি করবেন না, দেরি করবেন না, ম্যাডাম ঠিকই বলছেন, প্লেয়ারদেরকে বলছি অযথা সময় নষ্ট করবেন না।
কাজল একাদশের প্রথম শট, তবে গোল হবে না সেভ হবে সেটা এখন দেখার। সেভ করে দিল, নাইস সেভ গোলকিপার।
একটি করে শট, এক শূন্য করে এগিয়ে।
দলের হয়ে দ্বিতীয় শট, অর্থাৎ মলয়পুরের পক্ষ থেকে দ্বিতীয় শট নিতে চলেছে jersey number six Rick,
ছ নম্বর জার্সি শট নেওয়ার জন্য যাচ্ছেন রিক, shot নেওয়ার জন্য যাচ্ছেন রিক, আর গোল পোস্টের নিচে রয়েছেন গোলকিপার লালটু।
jersey number six Rick.
লালটু
অপরদিকে লালটুদা গোলকিপার, দেখা যাক সেভ দিতে পারে কিনা সেটা এখন দেখার।
লালটু কি পারবে সেভ করতে? রোহিত যদি পারে লালটু কিন্তু পারতে পারে।
রিক শট নিতে চলেছে মলয়পুরের পক্ষ থেকে দ্বিতীয় শট। গোল করলেই অনেকটা এগিয়ে যাবে। ও সেভ, সেভ করে দিল লালটুদা।
দুটি করে একটি গোল, কাজল একাদশের একটি শট, একটি গোল।
দলের হয়ে পরবর্তী শট কারামুকো, জার্সি নাম্বার টেন কারামুকো, দলের হয়ে দ্বিতীয় শট।
কাজল একাদশের দু নম্বর শট নেবার জন্য যাচ্ছেন কারামোমো, দলের সেরা খেলোয়াড়। যদি গোল করতে পারেন ফলাফল হবে এক এক।
শট নিতে চলেছে কারামুকো কাজল একাদশের পক্ষ থেকে।
বলছি দেখা যাক কি হয়। এত ভালো খেলা দেখে মিস্টার হাবল কাউন্সিলকে স্পন্সর করলো, হাবলের জন্য ধন্যবাদ।
দলের হয়ে দ্বিতীয় শট এটি। কারামুকো শট নিতে চলেছে, অপরদিকে রোহিত গোলকিপার।
ডাকনাম দিয়ে বললাম যাতে মানুষ চেনে। কারামোমো will be good, chance is there, is a good shooter, cool headed man.
কারামুকোর shot save দিতে পারবে না গোল হবে? খেলায় কিন্তু অসাধারণ একটা গোল করে সেলিব্রেশনটা দারুণ করেছিল।
No. Oh, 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 is this, is this, oh, what a shot, what a shot.
শট নিতে চলেছে, shot এবং goal. Nice shot কারা।
Goalkeeper জায়গাতে দাঁড়িয়ে কলকাতা চলে গিয়েছিল।
দলের হয়ে তৃতীয় শট,
দুটি করে শট, একটি করে গোল। রেগুলেশন টাইমে পিছিয়ে পড়েও ফিরে আসা, টাইব্রেকারও পিছিয়ে পড়েও ফিরে আসা। তিনটি করে শট হবে, দেখা যাক কি হয়। গোলকিপার লালটু আর ওইদিকে দশ নম্বর জ্যাক।
দলের হয়ে পরবর্তী shot jersey number ten জ্যাক শট নিতে এসছে। জ্যাক জার্সি নাম্বার টেন মলয়পুরের পক্ষ থেকে।
জ্যাক কি করে দেখ,
অপরদিকে লালটুদা গোলকিপার। ছক্কা উড়িয়ে দিল।
জ্যাক কিন্তু মাঠের বাইরে বের করে ফেললেন। চাপ দেখিয়েছেন ভাই।
দলের হয়ে পরবর্তী শট অর্থাৎ কাজল একাদশের উইনিং শট।
বলটা যেখানে আছে, এখন বলের কথা বলতেও খারাপ লাগছে, এদিকে এত ভালো খেলা।
যদি গোল করে তাহলে জয়লাভ করবে,
হ্যাঁ, বলটা যার কাছে আছে ছুড়বেন না, তাকে নিয়ে এসে রাখুন।
গোল করলেই জয়লাভ করবে।
শটের সময় বল ছুড়বেন না, হলে বিতর্ক হতে পারে।
লাগো বলটা কোথায় বসিয়েছে?
ইজি লাগো। ও, সাবিনার দৃষ্টি কিন্তু এড়িয়ে যায়নি। হ্যাঁ,
শট নিতে শট নিতে চলেছে লাগো, জার্সি নাম্বার ইলেভেন
is লাগো। যদি গোল করতে পারে লাগো, তাহলে কিন্তু কিছুজন শুনবেন ভাগো। দেখা যাক।
শট নিতে চলেছে, নাইস শট এবং গোল, অর্থাৎ জয়লাভ করলো লাগো।
কাজল একাদশ